Good morning friends, যদিও এখন আফটারনুনে পৌঁছে গেছে, তবু আফটারনুনই বলে দিই, মর্নিংটা আর বললাম না, সরি। গুড আফটারনুন, 12টা বেজে গেছে। আমার অনেক দিন পর আবার এই চ্যানেলে আমি ব্লগ করতে শুরু করলাম, Pushpita Life Journey-তে প্রায় 3 মাস পর ভিডিও দিচ্ছি। তার কারণ তোমরা সবাই জানো যে আমাদের ওই প্রমোটিং হতে হতে প্রমোটিং করতে দিচ্ছি, তো সেখানে আমার দোকান ঘরটা দিয়ে দিয়েছে। তা এই পয়লা বৈশাখে আমি দোকানটা উদ্বোধন করেছি। তা না হলে আমাদের ভাই একদম চলছিল না, কারণ আর তো কোনো আর্নের জায়গা নেই, একটাই জায়গা দোকান। তা সেটা আমাদের সাধ্য মতন আমরা করার চেষ্টা করছি। পয়লা বৈশাখে পুজো টুজো দিয়ে আমরা শুরু করেছি, যার জন্যই আমি আর এত ব্যস্ত হয়ে পড়েছি ওদিকে, যার জন্য আমি ভিডিও দিতে একদম পারছিলাম না, সব দিক সামাল দিতে পারছিলাম না। যেমন আজকেও সকালবেলা, এই সকালটা যদি ওর বাবা গেছে, এবার ছেলে চলে গেল, এইভাবেই চালাচ্ছি। সকালটা একটু যদি যেতে পারতাম, ওর বাবার একটু হেল্প হতো, কিন্তু কিছু করার নেই ভাই, আমাদের তো এদিকেও আর কেউ করার নেই, আমি যে ওদিকে যাব আমার এদিকে কেউ করার নেই। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে রান্নাঘর থেকে তোমাদের সাথে আমি ব্লগ শুরু করলাম। সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তা আমি আজকে পনিরের রান্না করছি, আলু আর পনির দিয়ে। এই যে পনির দেখতে পাচ্ছ, এই যে এটা আমার দোকানের দুধের ব্যবসাও তো করি, তো সেখানে ওই 10 টাকা করে দুধ 3 প্যাকেট নিয়েছিলাম, সেগুলো ছোটো ছোটো 10 টাকা করে, বুঝতেই পারছো, 33 টাকার আছে, 28 টাকা, 35 টাকা, সে যারা জানো এইসব বিষয় সবাই জানো। তা আমি 10 টাকা 3টে প্যাকেট নিয়ে পনির বানিয়ে কালকে ছানা কেটে আজকে সকালে এটাকে ওই একটু নুন লঙ্কা, একটু মিষ্টি, একটু কী বলে বলো না বেসন, এইসব দিয়ে একটু গোলমরিচ, এইসব শুকনো লঙ্কার গুঁড়ো অবশ্য দিয়ে আমি ভালো করে মেখে ওটাকে ভেজে নিয়েছি, গাওয়া ঘিয়ে ভেজেছি। ভেজে এবার ওটা তুলে রেখে ওই ঘিয়ের মধ্যে একটু তেল দিলাম, সর্ষের তেল দিয়ে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিই, আলুটাকে কষিয়ে নিচ্ছি। লাইটটা জ্বাললাম এধারে, নিয়ে আমি পনিরের ডালনাটা করে রাখবো। আর এই বেলায় হয়ে গেছে ঢেঁড়স পোস্ত আর মাছের ঝালটা হবে। ছেলে মুড়ি আলু চচ্চড়ি খেয়ে গেছে, আজকে ভাত খাবে না, রোজ ভাত খেতে তোর ভালো লাগছে না, তাই বললো মা আজকে মুড়ি আলু চচ্চড়ি খাবো। তা দিয়েছিলাম, এই যে দেখো এই যে এই আলু চচ্চড়ি করেছি, ও খেয়ে গেছে খানিকটা আর আমার আছে। এইটা আমি কালকে রাত্রে লুচি করেছিলাম, সেই লুচি দিয়ে খেয়ে নেবো। 4টে লুচি আছে, আমার হয়ে যাবে। আর ওর বাবার ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত, এটা কষতে কষতে তোমাদের সেটাও দেখিয়ে দিই। এই দেখো, ছেলের জন্য ডিম দিয়ে রেখেছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাতও এসে খাবে। আর এখানে উচ্ছে আলু, কাঁচা লঙ্কা, কালো জিরে আর দু কোয়া রসুন দিয়ে ভেজেছি। খুব ভালো লাগে আমার মুচমুচে করে ভাজাটা খেতে। আর এটা ঢ্যাঁড়স আলু পোস্ত করেছি, এটা মাছের ঝাল কালকের একটু আছে সেটা দিয়ে। যে আমার বললাম আমি এই সামুদ্রিক মৌরলা খেতে খুব ভালোবাসি। সামুদ্রিক মৌরলা আমার জন্য খুব এনেছে, আর ওদের ভোলা মাছ পোয়া ভোলা সে এনেছে, ওরা ওইটা আবার খুব ভালোবাসে। তো এইটা হয়ে গেল আলু পনিরের ডালনাটা হয়ে গেলে আমি আবার মাছের ঝালটা করে নেব। মশলা এখনও হয়নি, এই যে দেখিয়ে দিই। এই দেখো সর্ষে রাখা আছে, দুটো কাঁচা লঙ্কা দেবো, দিয়ে মশলাটা করে নেব। ক্যামেরাটা এরম করে নিয়ে গেছি বলে কিছু মাইন্ড করো না, কতবার অফ করবো অন করবো বলো তো, এই করতে গিয়েই তো আমার ভিডিও করাই হয় না। সে যখন এডিট করবো তখন ঠিক করে নেবো। তেলও ছেড়ে দিয়েছে দেখো মশলার থেকে। এবার জল দিয়ে দিই। আর চন্দ্রমুখী আলু তো গলেও যাবে। আর এইতে মশলা করতে কি দিয়েছি বলো তো, একটু টক দই দিয়েছি, আমি কষাবার সময় একটু টক দই দিয়েছি, আর গাওয়া ফোড়নে সাদা জিরে আর তেজপাতা দিয়েছি, আর গাওয়া ঘি দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে তো পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা এগুলো সব দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে এবার জল দিয়ে দিলাম। এই জলটা এটা ফুটুক, এবারে শেষে তো পনির দিয়ে চাপা দিয়ে দেবো। পনির তো আর ফোটাবো না, ওটা দিয়ে চাপা দিয়ে দেবো। আর এবার এর মধ্যে একটু আমি মিষ্টি দেবো, আর কিচ্ছু দেবো না। তারপরে দেখে শুনে যা লাগে তাই দেবো। এখন একটুখানি মিষ্টি দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই। প্রচুর কাজ, সামনে পুজো এসে গেছে গো, প্রচুর কাজ। দোকান পরিষ্কার, বাড়ি পরিষ্কার, মানে কি বলবো। আর পনিরের ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এটা চাপা দিই, এখানে রাখি।
ফুটে যাক, তারপরে আবার আসছি। এবার ছেলের বাবা এলো দোকান থেকে, ছেলে চলে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। ওই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি আর ভাত দিয়ে দিলাম। হাত মুখ ধুতে গেছে, এসে খাক। চলো তোমাদের সাথে ওই আলু পনিরের ডালনাটা শেয়ার করি। দেখি এবারে একটু টেস্ট করেও দেখবো। তোমরা তো জানোই আমি সব রান্না একটু টেস্ট করে নিই। অনেকে আছে না বিনা টেস্টে বেশ ভালোই রান্না করে, আমি ভাই পারি না। আমার যেন মনে হয় খেতে বসে একটু নুন কম, একটু এ কম, তার থেকে টেস্ট করে দেখে নিই, সেটা আমার কাছে বেশি ভালো হয়। তাহলে খেতে দিয়ে আর কোনো চিন্তা করতে হয় না যে না সবই ঠিক আছে, খাক শান্তি করে। এই জন্যে জাস্ট একটু টেস্ট করে সব বুঝে নিই রান্নাটা, নিয়ে ব্যাস চাপা দিয়ে রেখে দেবো। এ দেখো সব আলু সেদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু তো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু টেস্ট করি, করে পনিরটা দিয়ে চাপা, পনির দিয়ে তো আর ফোটাবো না, পনির দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। হ্যাঁ একদমই সব ঠিক আছে, এর থেকে বেশি নুন দিলে না নুন কাটা হয়ে যাবে, এইটাই ঠিক আছে, কারণ এটা জমলেই নুনটা ঠিক হয়ে যাবে। দাঁড়াও এবার পনিরগুলো দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ছেলের বাবা খাক, ছেলের দোকানে গেল আমাকে খুঁজে, তাহলে তোমাদের বলছি না। এই দেখো এই আলুটা একটুখানি ঠিক আছে, হোক, চাপা দেওয়া থাকবে, হয়ে যাবে। এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে আর ফোটাবো না, তাহলে পনিরগুলো একদম গলে যাবে। আর গাওয়া ঘি তো শুরুতেই দিয়েছি, গোটা গরম মশলা একটু বেটে দিয়েছি মশলাগুলোর সাথে, তার জন্যে সবই দেওয়া হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। শুধু একটু জাস্ট কড়াইতে থাকবে চাপা দিয়ে, তাহলেই ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ এবার বন্ধ করে দিলাম। অবশ্যই জানাবে আমার আলু পনিরের ডালনা কেমন তোমাদের লাগছে। এতে আর কাঁচা লঙ্কা আমি দেবো না, ঘি গাওয়া ঘিয়ের গন্ধ আছে তো, তাতে আর কাঁচা লঙ্কার স্মেলটা ভালো লাগবে না। অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। আলু পনিরের ডালনা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর ডালনাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এইবার এখন যেরম দেখছো, এবার চাপা দিয়ে আমি চলে যাব। বেশ কিছুক্ষণ পর তোমাদের আবার শেয়ার করব, দেখবে ডালনার রং এটা অনেক থিকনেস এসে গেছে।
এইবার দেখো বন্ধুরা কেমন গাঢ় হয়ে যাবে। দেখো যা থালাটাই তোমাদের দেখাতে গিয়ে থালা এদিকে হয়ে গেল গো। ওই যে টেনশান থাকে না মাথায়, মা কাজের চাপ। তো যাই হোক, এইবার দেখো কি সুন্দর গাঢ়, কি সুন্দর কালার এসে গেছে। সবসময় রান্না করে একটু কড়াইতে রেখে দিলে না 5 মিনিট, তারপরে নামালে দেখবে তরকারিটার স্বাদটাও বেশি ভালো হয় আর রঙটাও ভালো হয়। দেখতে পাচ্ছ? তো এখন এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করলাম না। সঙ্গে থাকো, আশা করব নিশ্চয়ই ভালো লাগাতে পারবো, তোমাদেরও ভালো লাগবে। এবার বসলাম আমি একটু টিফিন করতে। কটা বাজে গো? 1টা বাজে। ভাবো, একটার সময় একটু টিফিন করার সময় পেলাম, তাও এখনও মাছের ঝাল বাকি আছে। মশলাটা করে রেখেছি, এবার ঝালটা করে নিই, নিয়ে এবার এধারের কাজ র্যান্ডাম হারে, তারপর আবার দোকানটা পরিষ্কার করবো। তোমাদের বারবার বলছি, অথচ এখান থেকে বেরোতে বেরোতেই আমার অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, এদিকটা খুব একটা না করে ওই দিকটা আজকে করে দিয়ে আসি, এসে স্নান করে ঠাকুর দিয়ে নেবো। কারণ চান করার পর তার দোকান পরিষ্কার করা যাবে না, ঘর বাড়িও পরিষ্কার করতে ভাল লাগে না। তার মধ্যেই স্যাঁতস্যাঁতে ওয়েদার তো, দেখে নাও কতক্ষণ ধরে। হ্যাঁ, এতক্ষণের সামনে এলাম, আবার কিছু করার নেই, এই টিফিনটা খাই, খেয়ে দেখি রান্নাঘরটা পরিষ্কার করে তারপর দোকানে দৌড়ে দোকানটা গুছিয়ে দিয়ে আসি। বড্ড এলোমেলো হয়ে আছে, ওদের একার পক্ষে সম্ভব না আমি না গেলে। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। এবার চলে এলাম বন্ধুরা, রান্না করে টিফিন দেখিয়েছি, টিফিন খেয়ে তারপর একটু বন্ধ রেখে দিয়েছিলাম, দিয়ে ঘর দোর পরিষ্কার করলাম। তো ওদিকে সব ঝাঁট হয়নি, এবার ঝাঁট দেবো, মুছবো, তারপরে বাথরুমও নোংরা। তাই ছেলেকে বললাম দোকানের কথা, ছেলে বললো আজকে আসতে হবে না, দোকান পরিষ্কারের জন্য একটা লোক রাখবো, না হলে তুমি একাও পারবে না, আমিও পারবো না, আর আমার চান টান হয়ে গেছে, আমি এখন করতে পারবো না মা, ছেড়ে দাও। তো ভালোই হলো, আমাকে যেতে হলো না। এই রান্নাঘরে এবার গ্যাস মুছে, এই কটা বাসন আছে, বাসন বেশি নেই, এই কটাই আছে। ওর বাবা এসে চান করতে ঢুকেছে, সেভ করলো, সেভ করে চান করতে ঢুকেছে। আমি এই বাসন কটা মেজে এবার ঝাঁট দেবো, আজকে উঠোনটা একটু ঝাঁট দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বাইরে সিনারি দিয়ে আজকে শেষ করলাম। চলো, আমি অনেকদিন ঠাকুর দেখাইনি তোমাদেরকে। এই দেখো সব গোছানো হয়ে গেছে, রান্না এখানে নিয়ে চলে এসেছি। এদিকেও সব গোছানো, গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার এইখানে ছেলের একটা জামা, ছাড়া জামা, এগুলো সব তুলবো, তুলে মেশিনে ঢুকিয়ে দেবো। ওই ঝাঁট দেবো, তখন তুলে নেবো।
আর এইগুলো সব গোছানো দেখে নাও, চারিদিক গুছিয়ে নিয়েছি। এখানে আমার স্নান করে জামা কাপড় পরবো আলাদা রাখলাম, ওর বাবা স্নান করে লুঙ্গি পরবে আলাদা রাখলাম। ছাদ থেকে সব এনে তিন পোটলা দেখছো তো, 1 2 3। মেশিনের মধ্যে কয়েকটা আছে, বেশি নেই আর। আবার এগুলো বসে এক সময় তো গুছাতে হবে বলো না। এই দেখো বিছানাপত্র এরকম আগে না ওইটা ভেতরটায় ঢুকিয়ে রাখতাম, তারপরে এখন আর ধৈর্য নেই গো, ভেতর থেকে বার করো করো, এই সব কাজ হলে সেই 5:30, তখন কি আর ভালো লাগে। আর ওর বাবার হয়ে যাচ্ছে, ওর বাবা একটু এবার শুয়ে পড়তে পারবে, ভাত খেয়েই নিয়েছে। আবার আমি যখন খাবো যদি খাই খাবে, আর না খেলে অসুবিধা নেই, সেই সন্ধ্যেবেলায় আবার দিয়ে দেবো কিছু, ঘুমোক পরে। আর আমার এইভাবে সব গোছানো হয়েছে। এবার রান্নাঘরের গ্যাস ট্যাস মুছে বাসনটা মেজে এবার ঘর দোর ঝাঁট দেবো। ছেলের ঘরেরও সব গোছানো আছে, দেখে নাও চারিদিক গোছানো গাছানো, দেখাতে পারলাম। এইটা ছেলের গায়ের চাদর একটু মেলে রাখি, কারণ এসি চালিয়ে সইতে একটা চাদর লাগে। এটা এই ঘরটা পরিষ্কার, মেশিনের মধ্যে ওই জামা কাপড়টা দিয়ে দেবো, পারলে চালিয়ে দেবো, স্নান টান করি তারপরে চালিয়ে দিয়ে শুয়ে পড়বো। ও তো নিজের থেকে বন্ধ হয়ে যাবে, আমার চিন্তা নেই কোনো। এই দেখো এই ঘরটা পরিষ্কার। এটা বাবা লোকনাথ ঠাকুরের ক্যালেন্ডারটা ছিঁড়ে গেছে, ওই জন্য আর একটা ফটো ছিল সিংহাসনে কিনে রেখেছিলাম। এটা দেখো তো কেমন লাগছে তোমাদের, আমার ছেলে ভারী সুন্দর না, ভারী সুন্দর এটা পেন্সিলটা, ভারী মিষ্টি দেখতে। আর আওয়াজটা দেখো, আওয়াজ পাচ্ছ? মিষ্টি একটা আওয়াজ। বাইরেটা এরকম কাঠখোট্টা, বাইরেটা ঝাঁট দেবো একটু। আর এই যে এখানে বাবাকে সিংহাসনের ফটোটা ছিল এখানে দিয়েছি ক্যালেন্ডারটা তুলে, ওটা ছিঁড়ে গেছিলো, ছেঁড়া তো লাগাতে নেই, ওই জন্য এই ক্যালেন্ডারের ফটোটা এখানে দিয়ে দিয়েছি। কারণ বাবা ছাড়া অসম্ভব বেঁচে থাকা, বাবা মাই সব। আর এটা আমার স্বামীর মোটর সাইকেলে ওই বৃষ্টি টিষ্টি পড়লে বা উঠলে ধুলো লাগে, তার জন্যই একটা গামছা ছেঁড়া দিয়েছি, উনি এখানে মেলে রাখেন। আর সরবই বা কোথায়, ও থাক, অত একদম নিখুঁতভাবে সাজাবার কোনো দরকার নেই। চলো এবার ঝাঁট টাট দেবো। ঘর দোর দেখিয়েছি, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, হয়ে যাচ্ছে। তারপরে ঝাঁট দিলেই ব্যাস, উঠোন টুঠোন ঝাঁট দিয়ে আসি। এসে দেখি বাথরুম আর কখন ঘষবো বলো তো, 3টে বাজে, দেখো ঘড়িতে 3টে বাজছে, আমি কখন কি করব। হয় না গো, একা মানুষ তো, আর পেরে উঠছি না। তো যাই হোক, বাবা মার দর্শন দিয়ে তোমাদের শেষ করলাম আজকের ভিডিওটা। আমার আর ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা লোকনাথ ঠাকুর সকলের মঙ্গল করুন, আমার সকল বাবা মা সকলের মঙ্গল করুন।
আসলাম আজকের মতো, আবার আগামীকাল চলে আসবো। এই চ্যানেলে আবার ভিডিও দিতে শুরু করলাম। যখন যেরম পারবো, যেটুকু পারবো বন্ধুরা শেয়ার করবো, একটু পাশে থেকো। বুঝতেই পারছো এত কাজ করে এক বয়সটাও তো হচ্ছে, দিন যায় বয়স বাড়ে, একটু ক্লান্ত লাগছে, এরপরে কখন কি করি বলো। ওই জন্য যতটুকু যা পারবো শেয়ার করবো, একটু পাশে থেকো প্লিজ, সবার পাশে থাকো, আমার পাশে থেকো। লাইক করো, কমেন্ট করো, প্লিজ পারলে একটু সাবস্ক্রাইব করো, বা সাবস্ক্রাইব ছাড়া তো চ্যানেল এগোবে না, না আর লাইক ছাড়া কোনোভাবেই হবে না। আর কমেন্ট পেলে আমার ভালো লাগে, ভালো মন্দ যাই হোক, মন্দ হলে মন্দ বলবে, ভালো লাগলে ভালো বলবে, এটা কোনো ব্যাপার না, দুটোই আমি গ্রহণ করতে শিখে গেছি। আসলাম।